মনটাই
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 জন
অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, দেখা যাক।
আবারও গোল, আবারও গোল হয়ে গেল, চার শূন্য হয়ে গেল।
এক্ষেত্রে কিন্তু রেফারির একটু কৃতিত্ব দিতে হয়, উনি ফাউল দিতে পারতেন, কিন্তু বলটার অ্যাডভান্টেজ দেখে দুই রেফারি।
ও মনটাই, মনটাই কিন্তু কাঁপছে।
Thank you পিন্টুদা, আমরা একটা গোল দেখতে পেলাম রেফারির সিদ্ধান্তের জন্য।
মনটাই যেভাবে জন মারলো মনটাইকে, মনটাই কিন্তু কাঁপছে।
এটা হচ্ছে অ্যাডভান্টেজ ল বলা হয়, যে যদি সতীর্থ খেলোয়াড় গোলের একটা সম্ভাবনা থাকে তাহলে ফাউলটাকে এড়িয়ে যেতে হয়, অ্যাডভান্টেজ ল প্রয়োগ করলেন, কিন্তু আহত তো হলেন।
আহ কিবার মইদুল,
বল
বাহ ভালো শট, এলিজে বুক দিয়ে দাঁড় করালো। সুযোগ কিন্তু আছে পলাশের কাছে গোল হওয়ার, মাথার উপর থেকে নিয়ে নিয়ে এলো বলটা মইদুলের, এবং গোল, গোল করে দিল, গোল করে দিল পলাশ।
পলাশের জন্য সুযোগ কিন্তু না,
যে টিম জিতবে সে টিম কিন্তু দু লাখ পঁচিশ হাজার টাকা কিন্তু কনফার্ম করবে। পলাশ গোল, গোল, গোল করে দিল। আবারও কেইটায় পায় বল, কেইটা মিসপাস হয়ে গেল, গুড বল। আবারও পলাশ হ্যাটট্রিক করতে পারি কিনা, হ্যাটট্রিক হতে পারে, এবং গোল, গোল করে ফেললো, গোল করে ফেললো পলাশ।
একটু জোরে জোরে হাততালি।
দ্বিতীয় দিকে খেলা চলছে।
কাকা কোনো ব্যাপারই না,
আবারও বল পেয়ে গেছেন প্রিন্স।
মাঠে কিন্তু কন্টিনিউ খেলা চলছে, তার মধ্যে কাকা কিন্তু রিল্যাক্সে ঘোরাঘুরি করছে, রিল্যাক্সে ঘোরাঘুরি করছে।
প্রিন্সের পায়ে বল খেলে সতীর্থ খেলোয়াড় এলিজি এলিজি
এলিজে দেখুন, কাকাকে দেখুন,
আবারও বল চলে গেছে সতীর্থ খেলোয়াড় গোলরক্ষক বাদশা বাদশা থেকে বল পেয়ে গেছে, দেখা যাক
কাকা কোনো হেলদোল নেই, ও কোনো ব্যাপারই না। এই পড়ে গেল মনে হচ্ছে,
বল বাদশা এলোমেলো শট করলেন। পাগলাদা
এই
লেগে যাবে ভাই, অমন করে না, অমন করে না, লেগে যাবে, লেগে যাবে, একটু দাঁড়িয়ে যাও ভাই, আস্তে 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 লেগে যাবে,
ওকে মারতে আসলো আবার, ওকে মারতে আসলো, ওকে মারতে আসলো আবার, ওকে মারতে আসলো।
আস্তে আস্তে লেগে যাবে।
কি অবস্থা, কি অবস্থা, মারতে আসলো আবার। এলিজের পায়ে বল, এলিজে কি করবে, কি করবে এলিজে দেখুন, ও এলিজের পায়ে বল, এলিজে কি করবে, কি করবে এলিজে দেখুন, ও
আবার আক্রমণে এলিজে, সুন্দর, আবার আক্রমণে এলিজে, সুন্দর, অসাধারণ গোল, একক প্রচেষ্টায় যেভাবে
বলার কিছু নেই। প্রসেনজিৎ ভালো শট, ভালো গোল, ভালো গোল করলো প্রসেনজিৎ চক্রবর্তী।
ব্যবহার প্রসেনজিৎ দলের
প্রসেনজিৎ, প্রসেনজিতে পায় বা ভালো নিল বলটা, দেখা যাক গোল আসে কিনা এখান থেকে। সুযোগ কিন্তু আছে, সুযোগ কিন্তু আছে। ওয়াও এলিজে
এলিজের জন্য একটু হাততালি।
তো মাঠ ছাড়তে রাজি না, কাকে দেখে নিল।
এই খেলার পর মাঠে ঢুকবেন না।
বাবা দৌড়চ্ছে, হ্যাঁ রোজও গোল পোস্টে তলায় দাঁড়াবে, রোজও গোল পোস্টে তলায় দাঁড়াবে।
সত্যজিৎ চক্রবর্তী সাইকেল হ্যাঁ, রোজ
বারাসাত রোজোর অনার রানাদার ছেলে রোজো, সে কিন্তু গোল পোস্টে তলায় দাঁড়াবে। এটাও সম্ভব সেমিফাইনাল ম্যাচে, তাও আবার। এদিকে প্রিন্সে পায় ball, Prince last of the goalkeeper Moidul,
back পাসে গোলরক্ষক Moidul,
Moidul
Keita,
তো বলা যায় একদিকে মইদুল, একদিকে বাবু সোনা,
গোলরক্ষক মইদুল, বাবু সোনার কাছে বল, গোলরক্ষক।
একদিকে এলিজে এবং প্রিন্স, এবং একদিকে নান্না জন এবং কেইটা, এইদিকে মনটাই পলাশ, এইদিকে ঝোড়ো আর নাঙ্কি।
এক্ষেত্রে কিন্তু রেফারি সিদ্ধান্তটা সঠিকই দিলেন, কেননা কোনো রকম প্রেশার ক্রিয়েট হয়নি। বাবু সোনার কাছে বল
এটা কত নম্বর? এটা সেমিফাইনাল ম্যাচ, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ।
পাথর দিয়েছেন মনটাই, ছোট্ট টোকায় বাবু সোনা।
যে টিম জিতবে সে টিম কিন্তু দু লাখ পঁচিশ হাজার টাকা কিন্তু কনফার্ম করবে।
পলাশের কাছে
পলাশ গোল, গোল, গোল করে দিল, গোল করে দিল পলাশ সেমিফাইনাল ম্যাচে।
অসাধারণ শটটা করতে গিয়ে ট্যাপও কিন্তু খেয়ে গেল, মানে পায়ে চোটটাও পেল, কিন্তু গোলটা কিন্তু মেডিকেল ট্রেনিং দেওয়া হচ্ছে ভাই।
মানে খেলার শুরুতেই গোল করে দিল পলাশ এবং টিম এগিয়ে আছে।
আধুনিক যুগে ফুটবলের তো অনেক
আবারও পলাশ, উ
এক্সারসাইজ করতে হয় আলাদাভাবে, পায়ের বিভিন্নভাবে ব্যায়াম করার কথা সবগুলো জড়িত।
ওখান থেকে শটটা করবে কেউ কিন্তু বুঝতে পারেনি। তারা তারা এগিয়ে আছে এক শূন্য গোলে, পলাশের করা গোলে।
সমস্ত প্লেয়ারদের খেলতে হয়। যখন দেখছেন আপনি গোলকিপার আগিয়ে আসছে, কিন্তু প্লেয়ারদের সব।
ও ফাউল, মনটাই ফাউল করলো।
বেলঘরিয়া লাইফ লাইন মেডিকো, নাঙ্কি, ব্যাক পাসে গোলরক্ষক মইদুল থেকে নাঙ্কি, ডান দিক বরাবর আক্রমণ, সতীর্থ খেলোয়াড়কে
মইদুল, মইদুল থেকে আবারও নাঙ্কি, মইদুল, মইদুল থেকে আবারও নাঙ্কি, নাঙ্কি, নাঙ্কি থেকে ঝোড়ো, ঝোড়ো থেকে আবারও গোলকিপার মইদুল,
চমৎকার ছোট্ট পাশে ঝরু, ব্যাক পাসে আবার মইদুল, ঝরু,
মইদুল, মইদুল থেকে আবারও ঝোড়ো, জন, জন থেকে কেইটা, সুযোগ আছে গোলের, সুযোগ ছিল গোলের।
জন, এইটা
এলিজের পায়ে বল, এলিজে
এলিজে, এলিজে পায়ে চমৎকার একেবারে ঠেলে পুশ করেছেন, ডাবল বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইন, মইদুলের কাছে বল,
কিভাবে বলটা দেবে তাই বুঝতে পারছে না এলিজে। জন ফাউল করলো। এবার মইদুল, বাহ ভালো শট, এলিজে বুক দিয়ে দাঁড় করালো, সুযোগ কিন্তু আছে পলাশের কাছে গোল হওয়ার।
চমৎকার শট, এলিজে
মাথার উপর থেকে নিয়ে নিয়ে এলো বলটা মইদুলের, এবং গোল, গোল করে দিল, গোল করে দিল পলাশ।
পলাশের জন্য সুযোগ আমি কিন্তু।
আগেই বলেছি গোলের আগে খেলাটা দেখার জন্যই মাঠে আসা।
দুই শূন্য, দুই শূন্য গোলে গেল বারাসাত রোজো।
একদম একদম। পলাশ তৃতীয় গোল করে ফেললেন, অনবদ্য গোল।
গোল সংখ্যা দুই শূন্য, বারাসাত রোজো তারা এগিয়েছে দুই শূন্য গোলে।
মইদুল, মইদুল থেকে গরু, বাদিক বরাবর আক্রমণ, শট কেইটা,
দুটো গোলই করে পলাশ। গোল হতে পারে Babusona, nice save, nice save Babusona. আবারও কেইটায় পায় বল, কেইটা মিসপাস হয়ে গেল, গুড বল। আবারও পলাশ, হ্যাটট্রিক করতে পারি কিনা, হ্যাটট্রিক হতে পারে, গোল, গোল করে ফেললো, গোল করে ফেললো Palash, hat trick,
ডান দিক বরাবর হ্যাটট্রিকের সুযোগ, একটু হাততালি হোক, হাততালি একটু জোরে জোরে হাততালি। This is called the real football.
Hat trick করে ফেললো।
তিন শূন্য,
ফার্স্ট হাফেই তিনটে গোল করে ফেললো পলাশ। বারাসাত রোজো Semifinal ম্যাচে তিন শূন্য গোলে এগিয়ে গেল।
তিন শূন্য এখনো পর্যন্ত হ্যাটট্রিক পলাশের।
আবারও পলাশ, পলাশে পায় বল, পলাশ থেকে মন্টাই, মন্টাই থেকে প্রিন্স, প্রিন্স থেকে এলিজে। সুযোগ কিন্তু আছে চার নম্বর গোলটা হওয়ার। এলিজে, লাভলি লাভলি এলিজে, আবারও পলাশ, গুড বল, গুড বল মন্টাই।
ডান দিক বরাবর আক্রমণ মন্টাই, কিন্তু এক্ষেত্রে কেইটা বোধ হয় off the ball. Referee Barun Saha হাতে হলুদ কার্ড নিয়ে, একেবারে হলুদ কার্ড নিয়ে হলুদ জার্সি কেইটাকে দেখালেন।
কেইটাই হলো কার দেখলো, বুঝতে পারলাম না কি হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কশন
পলাশের হ্যাট্রিক, তিন শূন্য।
এলিজে, ব্যাকপাসে সতীর্থ গোলরক্ষক বাবুসোনা বা প্রান্ত বরাবর মন্টাই, মন্টাই কাট করে নিয়েছেন,
মন্টাই, জন,
অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, দেখা যাক।
আবারও গোল, আবারও গোল হয়ে গেল, চার শূন্য হয়ে গেল।
এক্ষেত্রে কিন্তু রেফারির একটু কৃতিত্ব দিতে হয়, উনি ফাউল দিতে পারতেন, কিন্তু বলটার অ্যাডভান্টেজ দেখে দুই রেফারি।
ও মন্টাই, মন্টাই কিন্তু কাঁপছে।
Thank you পিন্টুদা, আমরা একটা গোল দেখতে পেলাম রেফারির সিদ্ধান্তের জন্য।
মন্টাই যেভাবে জন মারলো মন্টাইকে, মন্টাই কিন্তু কাঁপছে।
এটা হচ্ছে অ্যাডভান্টেজ ল বলা হয়, যে যদি সতীর্থ খেলোয়াড় গোলের একটা সম্ভাবনা থাকে তাহলে ফাউলটাকে এড়িয়ে যেতে হয়, অ্যাডভান্টেজ ল প্রয়োগ করলেন, কিন্তু আহত তো হলেন।
আহ
তবে রেফারি একটা রিস্ক থেকে যায় এক্ষেত্রে।
যদি গোল না হয় সেক্ষেত্রে কিন্তু একটু প্রেশারাইজড হতে হয়। বাবা।
এবং এবং ডাইরেক্ট এসে কিন্তু লাথিটা চালালো, ডাইরেক্ট এসে লাথিটা চালালো। জনের কাছ থেকে কিন্তু এই জিনিসটা কিন্তু আশা করা যায় না। জন কিন্তু অনেক ভদ্র প্লেয়ার, জনের কাছ থেকে কিন্তু এই জিনিসটা কিন্তু আশা করা যায় না। উফ, এবং এমন জায়গায় লেগেছে নিঃশ্বাস কিন্তু বন্ধ হয়ে যায় এইসব জায়গায় লাগলে। আর এইসব জায়গা লাগলে খুব তাড়াতাড়ি কিন্তু ট্রিটমেন্টটা করতে হবে, নাহলে খুব খুব বাজে হয়ে যাবে, বাজে পরিস্থিতি হয়ে যাবে। যাই হোক, লাস্ট অব্দি হ্যাঁ ঠিক হলো। খুব বাজে, খুব বাজে পরিস্থিতি হলো। আমি পরে ভিডিওটা দেখলাম, ডাইরেক্ট মারলো, ডাইরেক্ট। হ্যাঁ, কপাল ভালো কিছু হয়নি মনটায়। একটা বাজে পরিস্থিতি কিন্তু হতে পারতো যেভাবে জন এসে চালালো।
চার নম্বর গোলটা প্রিন্স, আবারও পলাশ, পলাশে পায়ে বল,
সঙ্গে দুটো সময় দু মিনিট বলতে বলতে পলাশের কাছে বল, আবার কি গোল হবে?
জন মিসপাস হয়ে গেল, পলাশ এলিজে শটটা করেও কিন্তু করলো না, Prince
পলাশ থেকে এলিজে করে দিলেন, এলিজে থেকে Prince,
good ball, ও লাভলি পলাশ, গোলটা হলে কিন্তু টপ ক্লাস গোল হতো, এই টুর্নামেন্টের সেরা গোলের মধ্যে একটা গোল হয়ে যেত।
পলাশ সতীর্থ খেলোয়াড়কে দিলেন
বোম্বাদার পায়ের খবর আপাতত ঠিক আছে, হাঁটতে পারছে, কিন্তু যে স্টারটা সেটা কিন্তু দেখা যাচ্ছে যে এত বাজেভাবে রেখেছে।
মইদুল, জোরালো শট, Palash Prince
Wow Palash, excellent excellent. Prince, Prince থেকে এলিজে, না
পাস করেছেন এলিজে, বল
আচ্ছা রক রক ঠিক আছে
থ্রো করতে যাচ্ছেন, দেখা যাক কি হয়। প্রিন্স,
দাদা, একটু একটু ওদিকে যাবো
বাবুসোনা,
বাবু শোনা, ঠিক আছে।
ডান দিক বরাবর আক্রমণ এলিজে,
এলিজে
এলিজে ব্যাক পাসে বাবুসোনা,
স্টাইলটাই আলাদা, এলিজের ফুটবল খেলার ধরনটাই আলাদা, মানে যে কেউ মানে কি বলবো মানে ইমপ্রেস হয়ে যাবে।
মন্টাই
মনে হচ্ছে শটটা করবে, শটটা করলো না, ঠিক কাট করে মইদুল।
মহির কাছে বল, কিছুটা এলোমেলো,
হুম ভালো আছে, ও ভালো শট, ভালো সেভ গোলকিপার বাবু সোনা।
চমৎকার শট, বল বসিয়ে সতীর্থ খেলোয়াড়দের দেখে নিচ্ছেন কে কোথায় রয়েছেন। নান্না জন, জন থেকে জার্সি নাম্বার সেভেন সতীর্থ খেলোয়াড় মইদুল,
এলিজের পায়ে বল, এলিজে কি করবে, কি করবে এলিজে, দেখুন ও
আবার আক্রমণে এলিজে, এলিজের বল সুন্দর অসাধারণ গোল, একক প্রচেষ্টায় যেভাবে মাঝ লাইন থেকে এসে গোলটি করলো, সত্যিটা অনবদ্য।
বলার কিছু নেই, বলার কিছু নেই।
এবং গোলটি করার জন্য একেবারে ডিটারমাইন্ড ছিল যে আমি গোল করবই,
ও কি করলো নিজে ছাড়া কেউ বুঝতে পারলো না ও যে ও কি করলো, কি করে গোলটা করলো।
তোমরা আমাকে জার্সি টানো, পেছন থেকে টেনে ধরো, যাই করো না কেন আমি গোলটা করবো, সেরকম এক
অসাধারণ। পাঁচ শূন্য দেখেছেন তো বলে বোঝাতে পারবো না,
দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
মানে কথা আছে না, বলটা কথা বলে, এরকম একটা ব্যাপার।
কফিনে কিন্তু একের পর এক ছুটেই চলেছে রজু বারাসাতের খেলোয়াড়রা।
কেইটা কিভাবে উঠলো দেখুন,
ইতিপূর্বেই তারা পাঁচ পাঁচটি গোল করে দলকে আগিয়ে দিয়েছেন।
একটু একটু পাটা টান টান করে নিল।
খেলার অবস্থা তাতে সময়ের অপেক্ষা কেবলমাত্র আমরা বলতেই পারি।
মনটাই মনটাই থেকে না ডার্বিটা হলো না যেটা ভেবেছিলাম, একতরফা বলবো না, খেলাটা কিন্তু এখনো হচ্ছে।
মন্টাই মন্টাই পা ঘুরে চলে গেল সতীর্থ বাবুসোনা, বাবুসোনা থেকে মন্টাই।
ফাউল,
নান্না জন যখন বল নিয়ে যাচ্ছিলেন পেছন থেকে টেনে এলিজে, কিন্তু রেফারি
ফাউল করলেন এলিজে। এই দেখুন, এই দেখুন এলিজে কিন্তু এই জিনিসটা কিন্তু করে সব জায়গায়, ভুল করলে কিন্তু হাঁটু কেটে বসে ক্ষমা চায় হাত জোর করে।
হলুদ কার্ড দেখিয়ে তাকে সতর্ক করে দিলেন।
জানি না দেখ। প্রসেনজিৎ ভালো শট, ভালো গোল, ভালো গোল করলো প্রসেনজিৎ চক্রবর্তী।
ব্যবধান প্রসেনজিৎ দলের দলের হয়ে ব্যবধান কমালেন পাঁচ এক।
ব্যবধানটা কমালো এক পাঁচ। প্রসেনজিৎ, প্রসেনজিতে পায় পায় ভালো নিল বলটা, দেখা যাক গোল আসে কিনা এখান থেকে। সুযোগ কিন্তু আছে, সুযোগ কিন্তু আছে। ওয়াও এলিজে
এলিজের জন্য একটু হাততালি হোক, অনবদ্য অনবদ্য।
ওখান থেকে ক্লিয়ার করে দিল।
বল চলে গেছে মন্টাই, মন্টাই থেকে বল চলে গেল বাবুসোনা।
হুম, কাকাকে দেখুন, ও মানে কাকা কোনো ব্যাপারই না।
দ্বিতীয় অর্ধের একদম শেষের দিকে খেলা চলছে। আবারও বল পেয়ে গেছেন প্রিন্স, প্রিন্সের পায়ে বল চলে গেছে সতীর্থ খেলোয়াড় এলিজে, এলিজে
মাঠে কিন্তু কন্টিনিউ খেলা চলছে, তার মধ্যে কাকা কিন্তু রিল্যাক্সে ঘোরাঘুরি করছে, রিল্যাক্সে ঘোরাঘুরি করছে। এলিজে দেখুন, কাকাকে দেখুন,
কিন্তু আবারও বল চলে গেছে সতীর্থ খেলোয়াড় গোলরক্ষক বাবুসোনা, বাবুসোনা থেকে বল পেয়ে গেছে মন্টাই,
কাকা কোনো হেলদোল নেই, ও কোনো ব্যাপারই না।
মন্টাইয়ের পায়ে বল, মন্টাই থেকে বাবুসোনা এলোমেলো শট করলেন।
এই পড়ে গেল মনে হচ্ছে।
পাগলাদা
ইহি,
লেগে যাবে ভাই, অমন করে না, অমন করে না, লেগে যাবে, লেগে যাবে, একটু দাঁড়িয়ে যাও ভাই, আস্তে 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 লেগে যাবে
ওকে মারতে আসলো আবার, ওকে মারতে আসলো, কি অবস্থা, কি অবস্থা, মারতে আসলো আবার। এটা সেরা ছিল, এটা সেরা ছিল। ঠিক দেখে নিয়েছে আমাকে মেরেছি, আমি মারবোই ওকে।
ভাই। ফুটবল খেলা দেখতে এসেছি আমরা, এক মিনিট অ্যাট এ টাইম।
ওই এখনো মারছে দাদা, মাঠ ছাড়তে রাজি না, কাকে দেখে নিল।
এই খেলার পর কেউ মাঠে ঢুকবেন না।
বাবা দৌড়চ্ছে, হ্যাঁ রোজও গোল পোস্টে তলায় দাঁড়াবে, রোজও গোল পোস্টে তলায় দাঁড়াবে।
সত্যজিৎ চক্রবর্তী সাইকেল যাত্রী হ্যাঁ, রোজ
বারাসাত রোজোর অনার রানাদার ছেলে রোজো, সে কিন্তু গোল পোস্টে তলায় দাঁড়াবে। এটাও সম্ভব সেমিফাইনাল ম্যাচে, তাও আবার।
অনুরোধ করবো, আপনারা তো
হ্যাঁ না খেললেই ভালো আমার মনে হয়।
একটু সাবধানতা অবলম্বন করুন ভাই, হ্যাঁ প্লিজ।
বাবা নাই খেলুক, অনেকটা বাচ্চা, কিছু এক হয়ে গেলে, কিছু হয়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধান্ত, খুব সুন্দর। তুমি মাঠে নেমেছো, আমরা তাতেই খুশি।
তুমি মাঠে এসছো, এটাই বড় ব্যাপার।
করতালি দিয়ে অভিনন্দন জানাই ছোট্ট শিশু, করতালি দিয়ে অভিনন্দন জানাই।
একদম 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 এই কথাটা আমি বললাম, তুমি মাঠে এসছো, এটাই বড় ব্যাপার।
ওর সাহসিকতার পরিচয় দেয়।
হ্যাঁ তুমি সাহস নিয়ে এসছো, তুমি মাঠে এসছো সাহস নিয়ে। Thank you so much.
ঠিক নির্ভুল খেলায় যিনি man of the match নির্বাচিত হয়েছেন পলাশ।
Full time ফাইনালে প্রবেশ করলো বারাসাত রোজো, পাঁচ এক, পাঁচ এক গোলে জিতে।
পলাশ, তুমি মঞ্চে চলে এসো ভাই। আমি খোকন দাকে।